চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো জাস্ট ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হয়। লাইফটা শুধুমাত্রই আপনার, আর এর বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সাথে সাথে সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাতার ঘায়ে নুনের ছিটে দিতে, আর আপনি সিম্পলি সেই সুযোগটাই দিবেন না। অযথা তর্কে জড়াবেন না। তাদেরকে বোঝাতে যাবার কোনোই প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি আপনাকে মূর্খ বলে, তাই মুচকি হেসে মেনে নিন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস আল্লাহ ফতে। যে যা বলছে শুনে নিন, আর মুচকি হেসে শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটাই নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবন চেনে, বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় আপনার পছন্দের কাজটি করুন। ঘুরে আসুন, গাছ লাগান, কিংবা রং তুলে দিয়ে মনের মতো ক্যানভাস সাজান, গল্প পড়ুন কিংবা নিজের পুরনো ফটো দেখুন। মোট কথা, তাদের কথায় কোনো রিয়্যাক্ট করবেন না। যে যা বলছে বলুক, আপনার কানে এলেও ফেলে দিন সাথে সাথে। আপনি জানেন আপনি কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, শুধু তাদের কাছেই এক্সপ্লেন করুন, কারণ হয়তো তারা কিংবা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। বাদ বাকি দুনিয়াকে একদম ঝেড়ে ফেলে দিন। জীবন অনেক সুন্দর, আপনাকে শুধু মাঝে মাঝে আগাছাগুলো উপড়ে ফেলে দিতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনোই প্রয়োজন নেই। এগুলো বাদ দিতে না পারলে লসটা আপনারই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি বরাবরের মতোই চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় আপু এবং ভাইয়াদেরকে অনেক অনেক welcome, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। যদিও প্রথমেই দুঃখিত, আমি প্রথমে আসলে অনেক আবেগ আপ্লুত হয়ে অনেক কথা বলে ফেলেছি। ছোট মানুষ, জ্ঞানও অনেক স্বল্প, অভিজ্ঞতাও খুবই অল্প। তবে নিজের চারপাশে কিছু মানুষের থেকে অভিজ্ঞতার গল্প আর নিজের জীবনের সাথে কিছু গল্প মিলিয়ে আমার মনের ভাবগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কার কাছে কেমন লাগবে, তবে আসলেই শুধু নিজের জীবনকে নিয়ে নিজেকে ভাবতে হবে, আমি যতটুকু মনে করি। জীবন একটা, আর এটি চালানোর দায়িত্ব যদি অনেকজন পেয়ে থাকে তাহলে কিন্তু হযবরল হয়ে যাবে, তাই না বলেন? নিজের একান্তই সিদ্ধান্তগুলো, নিজের পছন্দ, নিজের কাজ, সব কিছুই নিজেকেই নিতে হবে। এই দায়িত্বটা একান্তই নিজের, অন্য কেউ যাতে আপনার জীবনে এসে হস্তক্ষেপ করতে একদমই না পারে। মহান আল্লাহ তাআলা আপনাকে আলাদা একটি মানুষ হিসেবে সৃষ্টি করেছে। আপনার নিজস্ব জ্ঞান, বুদ্ধি, নিজস্ব চাহিদা, নিজস্ব সব কিছুই আলাদা বাকি অন্যদের থেকে। অবশ্য আপনি নিজে মানুষটিও কিন্তু আলাদা, আর তাই তো নিজের জীবনের প্রায়োরিটি সবচেয়ে আগে। আপনার ভালো সময় অনেকে জ্ঞান দিবে, তবে খারাপ সময় কয়জন পাশে থাকবে? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দিনের অনেকটা কাজ আমি এগিয়ে নিয়েছি। বরাবরের মতোই প্রতিদিন সকালে উঠে ট্রাই করি একদম সব কাজগুলো স্টেপ বাই স্টেপ গুছিয়ে করার। সকালে উঠেই একদম কিচেনটা যদি ক্লিন থাকে, দেখবেন ঘরের অনেকটা কাজ এগিয়ে যাবে, যেমন আপনার সময়ও বেঁচে যাবে। রাতে যে প্লেট বাটিগুলো আমি ক্লিন করে রেখেছিলাম, কিচেনে যেয়ে আমার প্রথম কাজ হচ্ছে সেগুলো ভালো করে গুছিয়ে নেওয়া। এরপর এক এক করে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। প্রথমেই সকালের নাস্তার জন্য রুটি বানিয়েছিলাম। আজ যেহেতু ছুটির দিন, আর ছুটির দিনে কিন্তু ধরা বাঁধার নিয়ম ছাড়াও বাড়তি অনেক কাজ থাকে।
প্রতিদিনের নিয়মমাফিক কাজ বাদেও এক্সট্রা কাজগুলো কিন্তু ছুটির দিনেই করতে হয়। বাকি সব কাজ শুরু করার আগেই কিন্তু একদম সকালেই জাইফার বাবার কিছু নোংরা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, আর সেগুলোই একদম ধোয়া কমপ্লিট হওয়ার পর ভাবলাম কড়া রোদে ছাদে দিয়ে আসি। বাসায় এসেই দুপুরের রান্নার জন্য টুকিটাকি আয়োজন শুরু করলাম। প্রথমেই আমি একটি ইলিশ মাছ নামিয়েছিলাম, সেটিকে মা সুন্দর মতো কেটে নিয়েছে। কেটে ধুয়ে এরপর মাছটাকে ভালো মতো ভেজে নিব। হালকা লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে এরপর গরম তেলে মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছটা আমি আজকে কচুরমুখী দিয়ে রান্না করব, তাই একদম হালকাভাবে ভেজেছি। জাস্ট এপাশ ওপাশ উল্টেই আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছের ডিম কার কার পছন্দ বলেন তো? আমাদের তো খুবই পছন্দ। সত্যি বলতে বিয়ের আগে আমি সবটা খেতাম, তবে এখন বিয়ের পর যখন দেখছি জাইফার বাবার অনেক পছন্দ, তখন খাবারের পরিমাণটা একদম কমিয়ে দিয়েছি। এরপর যখন মেয়ে বড় হলো, মেয়ে যখন এখন মাছের ডিম পছন্দ করে, ওর জন্য খাওয়া তো একদম বন্ধই করে দিয়েছি। বারবার মনে হয় আমি না খেয়ে যদি সবটাই ওকে খাওয়াতে পারতাম। বাবা কিংবা মা দুজনেই কিন্তু সবসময় ট্রাই করে তাদের সন্তান কতটা ভালো রাখা যায়। ছোটোবেলায় এই স্যাক্রিফাইসগুলো কখনোই আমার চোখে পড়েনি। কত দেখেছি বাবা আমার জন্য মাছের ডিম, চিংড়ি মাছ এগুলো একদম প্লেটে রেখে দিত, সবটাই আমাকে খাওয়াতো। তখন তো খুশি খুশি মনে খুব সুন্দর করে খেয়ে নিতাম, তবে এটার গুরুত্ব একদমই বুঝিনি। এখন যখন নিজে মা হয়েছি এর গুরুত্ব অনেক বুঝতে পারি। এটি শুধু খাবারটি রেখে দেওয়া নয়, বরং এতে যে কত পরিমাণ ভালোবাসা লুকিয়ে আছে তা এখন অনুভব করতে পারি। দূরে গেলেই যে ভালোবাসাটা তীব্র হয়, কথাটা অনেকাংশ সত্য মনে হচ্ছে। ছোটোবেলায় কখনোই ভালোবাসা এত তীব্রভাবে অনুভব করিনি, তবে এখন যেহেতু অনেকটা দূরে থাকি তাদের চেয়ে, বারবার প্রতি পদে পদে তাদের এই সূক্ষ্ম সূক্ষ্ম স্যাক্রিফাইস বলেন কিংবা তাদের এত অবিরাম ভালোবাসা কখনোই নোটিস করিনি। শুধু ভাবতাম তারা আমাকে অনেক ভালোবাসে, আর এখন বুঝতে শিখেছি, নিজে ফিল করতে পারি, একদমই তাদেরকে মন থেকে ফিল করতে পারি।
বেশ অনেক দিন ধরেই আমার কিচেনটা ডিপ ক্লিন করা হচ্ছে না। প্রতিদিন রান্নার সময় যতটুকু পারা যায় ক্লিন করার চেষ্টা করি, তবে কিচেন এমন একটি জায়গা, কয়েকদিন পর পর ডিপভাবে ক্লিন না করলে কিন্তু এটি অনেক নোংরা হয়ে যায়। সৌন্দর্য করে রাখতে হলে আপনাকে তো কষ্ট করতেই হবে। যেহেতু এই কিচেনেই আমাদের মেয়েদের সবচেয়ে বেশি সময় কাটে, আর এই কিচেনটাকে ক্লিন রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, পাশাপাশি অনেক কষ্টের। প্রতিদিনকার মতো উপরে হালকা যে ময়লাটা পড়ে থাকে সেটি ক্লিন করা সহজ, তবে একদম ভালোভাবে ডিপ ক্লিন করতে যেয়ে দেখেন আমার বাসার অবস্থা। পুরো বাসাটা আজ এলোমেলো। তবে ওয়েট, কোনো কিছু অগোছালো না করে কখনোই গোছানো যায় না। আমি একদম আমার সেলফের থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। এরপর ভাবছি আজ পুরো কিচেনটাকে ডিপ ক্লিন করে নিব। প্রতিটা স্থানে ভালো মতো তেল চিটচিটে ভাবটা উঠিয়ে নিব। কিচেনে প্রতিদিন যেহেতু আমাদের রান্না করতে হয় প্রায় 2 থেকে 3 বেলা, সেজন্য এটি ক্লিন করে রাখা কিন্তু অনেকটাই টাফ। আপনি না চাইতেও এটির উপরে কিন্তু তেল চিটচিটে ভাব চলেই আসবে, যতই ক্লিন করেন না কেন। আর সেজন্যই কয়েকদিন পর পর পুরো কিচেনটাকে ডিপ ক্লিন করতে তো হবেই। জাস্ট হালকার উপরে একটু ঝেড়ে নিয়েছি। এরপর ধীরে ধীরে প্রত্যেকটি স্থানেই ভালো মতো ঘষে মেজে তেল চিটচিটে ভাবটা দূর করতে হবে। কি করুণ অবস্থা দেখেন। এই টেবিলটি কিন্তু আমি প্রায় প্রতিদিনই মুছে রাখি, তবুও দেখেন কত বেশি ময়লা হয়েছে। যদিও এটি কিন্তু অনেক বেশি ময়লা না, অল্প সময়ের মতো ঘষা মাজা করলেই এটি একদম নতুনের মতো ক্লিন হয়ে যাবে। আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কেউ আছেন কি না। যদি কোনো প্রিয় আপু কিংবা ভাইয়ারা আমার সাথে এখন পর্যন্ত থেকে থাকেন, তবে সেই আপু কিংবা ভাইয়াকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কোনো কাজ কিংবা কথা আপনাদের কাছে যদি সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনারা চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যে সমস্ত আপু এবং ভাইয়ারা কাজটি অলরেডি করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
সত্যি বলতে আমি কিন্তু এই চুলাটা খুবই কম ইউজ করি। হয়তোবা দেখে থাকবেন বেশিরভাগ রান্নাগুলোই আমি ইনফ্রারেড চুলাই করার চেষ্টা করি। তারপরও এই চুলাটা যে কেন এত নোংরা হয় আমি ভেবেই পাই না। কারো কাছে যদি সলিউশন থেকে থাকে প্লিজ আমাকে জানাবেন। আমি যদিও এই চুলাটা খুবই কম ইউজ করি, তারপরও এই চুলার উপরে বেশ কিছুদিন পরপরই হাত দিলে দেখা যায় তেল চিটচিটে ভাব চলে এসেছে। প্রতিদিন মোছার ফলেও কেন এই প্রবলেমটা হচ্ছে আমার মাথায় ঢোকে না। প্রপারলি এই পাশটা ক্লিন করার পর কতটা নিট অ্যান্ড ক্লিন লাগছিল জায়গাটা তা আসলে বলার অপেক্ষা রাখে না। সারাদিন কষ্ট করার পর যখন দেখি কষ্টটা সার্থক হয়েছে, তখন দেখে কিন্তু অনেক শান্তি অনুভব হয়। আর এগুলো কিন্তু আমার সংসার জীবনের একদম শুরুর কিছু হাঁড়ি পাতিল। এগুলো কখনোই আমার সেরকমভাবে ইউজ করা হয়নি। রেগুলার যেগুলো ইউজ করা হয় সেগুলো তো আছেই, আর এগুলো একদম উপরে সেলফে থাকে। তারপরও বেশ অনেকটাই তেল চিটচিটে ভাব হয়েছিল, তাই এগুলো ক্লিন করতে হয়েছে। হয়তোবা অন্যদের তুলনায় এখানে জিনিসগুলো খুবই নগণ্য, তবে আমি যেটা বিশ্বাস করি এই অল্প দিনের সংসারে মহান আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছে। হ্যাঁ, প্রয়োজনের চেয়ে অনেক বেশি দিয়েছে। এই জন্যই মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। আল্লাহর রহমতে এই ছোট্ট এই সংসারে অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ যতটুকু দিয়েছে এর শুকরিয়া বলে শেষ করা যাবে না। এরপর বাসায় এসে জানালাটা ক্লিন করে নিচ্ছিলাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।